আজ বলবো পুরুষ বিশেষত নারীরা বিয়ে কেন করছে না, তাদের বিয়ে কেন হচ্ছে না। আপনিও কি সেই 75% নারীদের মধ্যে একজন যে ক্যারিয়ার তৈরির পেছনে ছুটে চলেছেন? 27 থেকে 30 বছর বয়স পর্যন্ত আপনি আনম্যারিড। আপনার মধ্যে কি পুরুষরা কোনো নারীত্ব, কোমলত্ব বা ভালোবাসা খুঁজে পায় না? আপনিও কি নিজেকে পুরুষের প্রতিদ্বন্দ্বী ভাবেন? তাই হয়তো আপনি যৌবনের ভালোবাসা, স্বামীর মমত্ব, স্নেহ, একটা সুন্দর সংসার গড়ার কথা ভাবেনই না, কারণ এগুলো অহেতুক ফালতু আপনার কাছে। তার পরিবর্তে একটা সুন্দর ক্যারিয়ার তৈরি, মনের দিক থেকে আপনি নিজেকে পুরুষ তৈরিতে মগ্ন, বাইরেটাই শুধুমাত্র আপনার নারী। এমন একটা দিন আপনার কাছে খুব কাছেই আসতে চলেছে যেদিন আপনি বাইরে থেকে দেখে শুধুমাত্র নারী, কিন্তু আপনার মধ্যে না থাকবে কোনো যৌবনের চাহিদা, না থাকবে ভালোবাসা, না পাবেন আপনি কোনো সংসার।
মেয়েরা শ্বশুরবাড়িতে এসে যখন দেখে সেখানে বাবা মার সংসারের মতো আয়েশ আরামের অনেক অভাব, স্বাধীনতা নেই, হাজবেন্ডের ইনকাম বাবার তুলনায় অনেক কম, অথচ শ্বশুরবাড়ির মানুষজন তাকে নিয়ম শৃঙ্খলার বেড়াজালে আবদ্ধ করে রাখার চেষ্টা, তখনই খেপে যায়। তারা বাবা মাকে ছোটোখাটো শ্বশুরবাড়ির ভুল ত্রুটি অনেক বড় আকারে দেখায়। বাবা মা ভাই বন্ধুদের সঙ্গে হয়তো হাজবেন্ড বা শ্বশুরবাড়ির মানুষজনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। ঈশ্বরের এত সুন্দর একটা জীবন সে অস্বীকার করে, ঈশ্বর হয়তো খেপে যায়। তার জন্য এ লট অফ পেইনফুল পানিশমেন্টের ব্যবস্থা রাখে। তাছাড়া অনেক নারী অলস, মোবাইলে ব্যস্ত থাকে, হাজবেন্ড বা শ্বশুরবাড়ির সংসারের সাশ্রয়ের কথা চিন্তা করে না, অপব্যয় করে, তাতেও হয়তো ঈশ্বর রেগে গিয়ে তার কঠিন শাস্তি দেয়, তার জন্যই হয়তো সংসারটা টেকে না।